না, এখন আপাতত মোবাইলে তো আপনার সাথে কথা বলতেছি, আমি কম্পিউটারে লগ ইন করব।
কম্পিউটার করবেন? আচ্ছা কম্পিউটার করেন, সমস্যা নাই। অ্যাপস নামায় কিভাবে সেটার জন্য কি ভিডিও দিব আপনাকে, যাতে আপনি অ্যাপস নামাইতে পারেন?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
ভিডিওর লিঙ্ক দিয়ে দিলাম, এই ভিডিও দেখে দেখে আপনি মনে করেন অ্যাপসটা নামাই নেবেন।
আচ্ছা ভাই,
আপনি অ্যাপস নামাই নেন।
এখানে আমি ল্যাপটপে অন করে।
আর যদি কম্পিউটারে লগ ইন করতে চান সেক্ষেত্রে ভিপিএন কানেক্ট করে নেবেন একটা। ভিপিএন যদি পেইড ভিপিএন যদি থাকে তাহলে আলহামদুলিল্লাহ, না থাকলে এই যে এটা নিতে পারেন, প্ল্যানেট ভিপিএন, এটা ইউজ করতে পারেন।
হ্যাঁ, করে নিচ্ছি। আমার আছে যে ব্রাউজেক।
আচ্ছা যাই হোক, যেটাই থাক, ভালো একটা ভিপিএন কানেক্ট করে নিয়ে তারপরে এই যে এরকম করবেন, paypal.com/us/help এটা দিবেন, দিয়ে ওখানে আইডি পাসওয়ার্ড বসালে লগ ইন হয়ে যাবে। তো ঠিক আছে, আমি আইডি পাসওয়ার্ড দিচ্ছি ভাই, একটু লাইনে থাকেন।
আচ্ছা, তাহলে আমি এখানে লগ ইন করি, হ্যাঁ।
হ্যাঁ লগ ইন করেন আপনি, আপনাকে অ্যাকাউন্টের ডিটেলস দিয়ে দিলাম, আপনি এখন লগ ইন করে নেন। আর ভাই লগ ইন করা হয়ে গেলে আমাদের পেজের একটা লিঙ্ক দিব, কষ্ট করে একটা কমেন্ট করে দিয়েন, কারণ অনেকে আছে অ্যাকাউন্ট নিতে এসে ভয় পায়, মনে করে অ্যাকাউন্ট দিবে কিনা, টাকা নিয়ে মেরে খাবে কিনা, এরকম যে হচ্ছে রহরহ, বোঝেনি তো।
জি জি জি।
তো এই জন্য যদি একটা কমেন্ট করে দেন তাহলে আমাদের একটু উপকার হয়, মানুষ তাহলে বিশ্বাস করবে যে না আসলে অরিজিনালি আমরা অ্যাকাউন্ট দিই, ঠিক আছে।
বিশ্বাস করেন।
আচ্ছা ভাইয়া, আপনার পারমিশন ছাড়া একটু অল্প একটু স্ক্রিন রেকর্ড করেছি, এটা পেজে পোস্ট করার জন্য, যাতে মানুষ বুঝতে পারে যে আমরা অ্যাকাউন্ট দিই কিনা।
অবশ্যই।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা।
আচ্ছা ভাইয়া, তো ধন্যবাদ। আপনি রেকর্ড করে আমাকে লগ ইন করে আমাকে একটু কাইন্ডলি জানান যে লগ ইন করতে পেরেছেন কিনা।
আচ্ছা আচ্ছা, আমি আপনার সাথেই করছি।
আচ্ছা করেন করেন, লগ ইন করেন, লগ ইন করে আমাকে জানান। সার্ভিসে পেমেন্ট নেওয়ার জন্য এটা স্পেশাল ভাবে তৈরি করা অ্যাকাউন্ট, হ্যাঁ আপনি ইজিলি সার্ভিসে পেমেন্ট নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
জি ভাই,
ভাই লগ ইন কি করতে পেরেছেন?
করতেছি ভাই।
তাড়াতাড়ি করেন ভাই।
পাসওয়ার্ড হলো
আপনারা দেখতে পাচ্ছেন এই অ্যাকাউন্টটা কিন্তু সার্ভিস পেমেন্ট অ্যাকসেপ্ট হয়, অর্থাৎ সার্ভিসে পেমেন্ট নিলেও ইনস্ট্যান্ট অ্যাভেলেবল হয়। এরকম একটা পেপাল অ্যাকাউন্ট আপনাদেরকে দেখাচ্ছি আমি। এটা আমার ক্লায়েন্টকে আমি রিসেন্টলি এইমাত্র দিলাম, তো সেখানে একটা ছোট্ট একটা ভিডিও করলাম যাতে আপনারা বুঝতে পারেন যে আমাদের অ্যাকাউন্টের কোয়ালিটি কেমন।
কোড গেছে।
তো আপনাদের যদি এরকম সার্ভিস পেপাল দিচ্ছি, লেখেন অ্যাকাউন্টের প্রয়োজন হয়, দেরি না করে দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে নিয়ে নিতে পারেন, ঠিক আছে?
দিচ্ছি, লেখেন তাড়াতাড়ি লেখেন, 556 303।
কারণ আমাদের কাছে এই স্টক খুব কম আছে, মাত্র কয়েকটা অ্যাকাউন্ট আছে, দ্রুত স্টক শেষ হওয়ার আগে নিয়ে নিতে পারেন।
556 303।
লগ ইন কি হয়েছে?
মেলের পাসওয়ার্ড চেঞ্জ করে দিব, তাহলে আপনার ওখান থেকে লগ আউট করে দিয়ে।
পরে ভাই এগুলো পরে আপনি আস্তে ধীরে করেন, আগে পেপালটা লগ ইন করে নেন, তারপরে ওগুলো হিসাব করা যাবে। এখন সময় নেই তো, আপনি যা যা চেঞ্জ করার করে নিন, সমস্যা নেই। আপনি কি অ্যাকাউন্ট লগ ইন করতে পারছেন সেটা বলেন।
আচ্ছা, হ্যাঁ ভাই, যে এখন হইলো।
আচ্ছা, লগ ইন হয়েছে আলহামদুলিল্লাহ, আপনি এখন ব্যবহার করেন। আর আমি একটা পোস্টের লিঙ্ক দেবো, একটা কষ্ট করে একটা কমেন্ট করে দিন যে অ্যাকাউন্টটা বুঝে পাইছেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, আর ওই যে যে কোডটা আমার কাছ থেকে নিলেন ওটা হচ্ছে গুগল অথেন্টিকেটর কোড। আপনার কাছে গুগল অথেন্টিকেটর অ্যাপস আছে?
হ্যাঁ হ্যাঁ আছে।
অথেন্টিকেটর আমি এটা দিয়ে দিচ্ছি, আপনি সেট করে নেন, তাহলে আমার কাছে আর নেক্সট টাইম কোড নিতে হবে না, ঠিক আছে?
আচ্ছা ভাই, তাহলে দিয়ে দেন।
ওকে।